সকালবেলা তারও মৃত্যু ঘটেছে আটজন মারা গিয়েছেন তার মধ্যে চারটি বাচ্চা আছে এবং তিনজন মহিলা আছেন এবং একজন পুরুষ আছেন বাড়িটি চন্দ্রকান্ত বণিক চন্দ্রনাথ বণিক এবং তুষার বণিক এই দুজনের বাড়ি সেটা ছিল এটা বণিক বাড়ি হলে পরিচিত আমাদের প্রাথমিক যেটুকু ঘটনাস্থল পরীক্ষা করে আমাদের মনে হয়েছে বাড়িতে মজুদ বাজি থেকে বিস্ফোরণ হয়েছে এবং কিভাবে একটি গ্যাস সিলিন্ডারও বয়স করেছে ফরেনসিক সায়েন্সের টিম আহ তারা ওখানে কিছুক্ষণের মধ্যেই পৌঁছবেন তারা ঘটনাস্থল পরীক্ষা করে দেখবেন ঠিক কিভাবে আগুন লেগেছে আগে বাজি থেকে আগুন লেগেছে তারপরে গ্যাস সিলিন্ডার বাস করেছে নাকি গ্যাস সিলিন্ডার বার্স করে আগুন লেখে তারপরে মজুত রাখা বাজিতে আগুন লেগে তারপর এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে ঠিক সিকোয়েন্স অফ ইভেন্টস কি ছিল সেটা ফরেন্সিক সায়েন্সের টিম তাদের বিশেষজ্ঞরা আসছেন তারা ঘটনাস্থল পরীক্ষা করে আমাদের জানাবেন তারপরে আমরা ঠিক নির্দিষ্টভাবে বুঝতে পারবো যে আগুনটা লাগলো ঠিক কিভাবে এবং এতগুলো প্রাণ কিভাবে চলে গেল বাড়ির যে দুই বাজি কারখানা এই বাজিগুলো যারা বাড়ি যারা মালিক তাদের বাড়ির একশো মিটার দুশো মিটারের মধ্যেই একটা বাজির কারখানা ছিল সেখানে বাজি তারা তৈরি করতেন কিন্তু বাড়ির মধ্যে কেন বাজি মজুত রাখা হয়েছিল সেটা আমরা খতিয়ে দেখছি এই দুজনের বিরুদ্ধে এই চন্দ্রনাথ এবং তুষারের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় আমরা মামলা দায়ের করেছি ইনভেস্টিগেশন চালু হয়েছে আপাতত এটা ছিল ইনসিডেন্ট আপনাদের কিন্তু প্রশ্ন ফেটলে করতে পারেন মামলা হয়েছে কিন্তু বলবেন এবং মামলা হয়েছে না মামলা যেটা হয়েছে টু এইট্টি সেভেন টু এইট 105, 110, 125 and 61 Clause to bns. and 24, 25 west bengal fire service act 1950. 287, 280, basically the rash and negligent act in relation to fire or combustible material which might endanger life and safety of people. it also 287, 288, And 105, culpable homicide not amounting to murder.

স্থানীয় সূত্রে আমাদের এনকোয়ারি এখনো চলছে পছন্দ দশক ধরে চলছিল বলে প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি কারখানা কি লিগাল কারখানা নথিপত্র কি আছে তাদের লাইসেন্স ছিল কি ছিল না সেটা সবই ইনভেস্টিগেশনের ব্যাপার আমরা বিস্তারিত খতিয়ে দেখছি পোস্টমর্টে হচ্ছে আজকে আটজন মারা গেছেন এর থেকে মর্মান্তিক দুর্ঘটনা হতে পারে না চারটি বাচ্চা বয়স্ক বৃদ্ধ ছিলেন কেন বাজি তারা মজুদ করে রেখেছিলেন এবং এরকম একটা দায়িত্ব জ্ঞানহীন কাজ তারা কেন করলেন সেটা আমরা নিশ্চয়ই খতিয়ে দেখবো আর কোন রেকর্ড এদের বিরুদ্ধে আছে কিনা সেটা আমরা পতিয়ে দেখছি যে মুহূর্তে পাবো অন্য কিছু আপনাদের নিশ্চয়ই জানিয়েছে এ নিয়ে আমার কার নাম্বারটা চালাচ্ছি আমি এটা আপনাকে হেক টু বললাম আমরা তার লাইসেন্স কি লাইসেন্স ছিল তার বাণিজ্যিক লাইসেন্স ছিল কিনা বা যে موجوده করার লাইসেন্স ছিল কিনা কি লাইসেন্স ছিল সেই লাইসেন্সের কি ক্ষমতা সেটা কতটা বৈধ কতটা অবৈধ এগুলো সবই তদন্তের বিষয় আমরা খুটিয়ে দেখে যে মুহূর্তে পাব আমরা জানিয়ে দেব উই আর

and when it was a legal or illegal factory. Sorry, sorry. What led to the death of these eight people and what is this incident? It was an accident. It was an accidental fire. This fire broke out at around 8.30 last night. There was an explosion and causing death of seven people, seven persons including four kids, three ladies and one gentleman. Another person, another lady was injured. She was taken to SSK for treatment where she succumbed to her injuries. And we found it in preliminary investigation. That firecrackers were stored in that particular uh, place, and whether it was a licensed this thing, and there was a go down, there was a storage factory, there was a manufacturing factory, barely hundred meters in the vicinity of the house where the explosion took place. But we are trying to unearth every details. Investigation started. We have started a specific case against two individuals who owned that uh, firecracker factory, Chandrana and Pusha, and investigation is on. Sir, না আমরা দেখছি কিন্তু যেটা প্রশ্ন অনেকে বলছে। এবার অসংখ্য মানুষ একটা জিনিস বুঝতে হবে যে দুর্ঘটনা দুর্ঘটনায় এটা অত্যন্ত মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে এবং সেই দুর্ঘটনার মাসুল তারাই দিচ্ছেন যারা আজকে ফেরাল আছে তাদের নিজেদের বাড়ির বাচ্চা বাবা মা স্ত্রী তারা মারা গেছেন একটা বাজি ব্যবসায় এটা আমাদের মাথায় রাখতে হবে এর সঙ্গে প্রচুর মানুষ জড়িত থাকে একটা জীবিকা নির্বাহের ব্যাপার থাকে কিন্তু কোথাও গিয়ে একটা সচেতনতার অভাব আমরা লক্ষ্য করছি কয়েকটি যে ঘটনা ঘটেছে সাম্প্রতিক গতিতে আমার বাড়িতে বা আপনার বাড়িতে আমি যদি পেট্রোল রাখি সেখানে যদি দার্য পদার্থ কম্বাস্টেবল মেটেরিয়াল রাখি সেখানেই গ্যাস সিলিন্ডার রাখি সেখানেই রান্না করি সেই খবরটা পুলিশের কাছে প্রত্যেকদিন দিন পাওয়া সম্ভব নয় আমি কি সতর্কতা রাখছি আমি সেখানেই দেশ লাই জ্বালাচ্ছি এখানে বাচ্চা আছে বয়স্করা আছেন বৃদ্ধা মহিলা আছেন সেইখানে আমি আমার দাহ্য পদার্থ রেখে সেখানে আমি গ্যাস সিলিন্ডার জ্বালাচ্ছি সেখানে অন্য দাহ্য পদার্থ রাখছি এটা তো সচেতনতার অভাব দায়িত্ব জ্ঞানীনতা এটা কমপ্লিটলি বেসিক একটা ন্যূনতম সতর্কতার অভাব যে দায়িত্ব জ্ঞানীনতা পরিচয় এই যারা ফেরার আছেন তারা এটা দিয়েছেন তার জন্য এতগুলো প্রাণ এবং মর্মান্তিকভাবে চলে গেল এই সচেতনতা বৃদ্ধি এটা আমাদের একটা প্রায়োরিটি করে আমরা দেখব আর দ্বিতীয় যে কয়েকটি ঘটনা সাম্প্রতিক দেখতে ঘটেছে যে আমরা বাজি করব যাতে স্টোরেজ বৈধ যেখানে কারখানা চলছে বা যা নথিপত্র নিয়ে চলছে বাজির স্টোরেজটা যাতে লোকালয়ের মধ্যে না হয় সেই ব্যাপারে আমরা বাজি প্রস্তুতকারক বিভিন্ন যে সংস্থা আছে মিটিং করব দুর্ঘটনা যে কোনো সময় ঘটতেই পারে কিন্তু লোকালয়ের লোকালয়ের মধ্যে মধ্যে ঘটে যায় থাকে তাহলে মানুষের প্রাণ চলে যায় এই সচেতনতা বোধটা বাজি যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের মধ্যে আমরা আনার চেষ্টা করব। আমরা বৈঠক করব আমরা তাদের বলবো যদি সমবায় ভিত্তিতেও যদি বাজি প্রস্তুত করেন যে ইউনিয়ন সংগঠন সংস্থাগুলি আছে তারা যদি এমন কোনো স্থান নির্দিষ্ট করেন যেটা থেকে দূরত্বে কোনো ধরনের দার্য পদার্থে যে সময় শর্ট সার্কিট থেকে আগুন ঘটতেই পারে অন্য কোনোভাবেও ঘটতে পারে কিন্তু যদি ঘটে তাহলেও যাতে মানুষের প্রাণহানি না হয় সেইটা সুনিশ্চিত করার জন্য সচেতনতা প্রয়োজন এবং সেফ স্টোরেজের জায়গা আইডেন্টিফাই করা যান সেফ স্টোরেজ ইজ প্রায়োরিটি আমরা দেখতে পাচ্ছি লোকালয়ের মধ্যে বাচ্চা আছে বয়স্ক আছে পাড়া প্রতিবেশী আছে বাজার আছে স্কুল কলেজ আছে সেইখানে যাতে বাজি মজুত না করা হয় যাতে স্টোরেজ করা যায় কোনো একটা সেফ জায়গায় কোনো একটা যেখানে মানুষের জনবসতি নেই এমন কোনো জায়গায় সেইটা আমরা definitely খুব শিগগিরই আমরা অবৈჭক করব বিভিন্নbagai সংস্থা দোস প্রাথমিক তদন্ত কি বললাম যে একটা বিশর এখানে কিভাবে বিশর হল কোথায় আদি আগুন লাগলো সেটা যারা নিগঘষ হয়ে বলতেpattern তারা কেউ বেঁচে না তারা আর্জুনই মারা এসে যে কারণ কাছে প্রত্যক্ষদর্শী বলবো যে কমুকভাবে আগুন লেগেছিল এখন আমাদের ফরেনসিক সায়েন্সের যে টিম ফরেনসিক ল্যাবরেটরি ফ্যাসিলিটি নিয়ে এছেন তারা পরীক্ষা করে দেখবেন

তখনই আমরা দেখতে পারবো কারণ বাড়ির যে অবস্থা এমনি সাদা চোখে দেখে প্রাথমিক তদন্তে কোন সিদ্ধান্তে পৌঁছানো ঠিক হবে না সেটা উচিত হবে না সেটা বলাও ঠিক হবে বাড়ির বাইরে দেখা যাচ্ছে গ্রামে গ্রাম ভর্তি রয়েছে কি মানে এটা তো বাড়ির বাইরে নাকি নিয়ে প্রাথমিক তদন্ত সবই অলত সাপেক্ষ ভেঙে যে বস্তুর কথা বলছে

না সচেতনতার কথা সবসময়ই বলা হয় না বৈঠক আপনি হয়তো জানেন না এর আগে যখন ঘটনা ঘটা ঘটেছিল আমডাঙ্গা বা টিচাগড়ে বা প্রত্যেকটি ঘটনার পরেই সচেতনতা বৈঠক করা হয়েছে কিন্তু সচেতনতা বৈঠক করলে ভেতর থেকেও তো একটা বোধ আসতে হবে আমি নিজে সামান্যতম সতর্কতা রাখবো না আমি দাহ্য পদার্থ তার সঙ্গে শিশু ছ মাসের আট মাসের শিশু নিয়ে সেখানেই গ্যাস সিলিন্ডার দিয়ে রান্না করব। এই সচেতনতা তো রোজ প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে ঢুকে পুলিশের পক্ষে করা কোথায় একটু মুশকিল তো আমরা চেষ্টা করি সামগ্রিকভাবে সবাই বলতে যে সতর্ক থাকুন নিজের বাড়িতে উনি মজুত করে রেখেছিলেন তার জন্য এতগুলো প্রাণ চলে গেল দূরে কারখানায়ও যদি বিস্ফোরণটা হতো তাহলে হয়তো প্রাণহানি এইভাবে গুরুত্ব তাই জন্য সেফ স্টোরেজের ব্যাপারে গুরুত্ব দেবো আমরা এবং সচেতনতা সচেতনতা জোর করে তো আইন দিয়ে হয় না সচেতনতা ভেতর থেকে আসবে না যার জন্য আমরা আবেদনই করতে পারি একটা প্রশ্ন আছে

অনেকগুলো ফ্যাক্টার থাকে অনেক ক্রাইটেরিয়া থাকে গ্রামবাসীরা অনেকে অভিযোগ করছেন যে কিছু পুলিশ সেখানে এসে প্রতি মাসে টাকা নিয়ে যেত এই ধরনের অভিযোগ অভিযোগ আপনারা কি কিছু আইডেন্টিফাই করছেন বা বা কোনো ব্যবস্থা এই যে অভিযোগটা খুঁটিয়ে দেখছেন অভিযোগ যে কেউ করতে পারেন অভিযোগ জানাতে কোনো অসুবিধা নেই যে কেউ যা কিছু বলতেই পারে কিন্তু অভিযোগ যদি আমাদের কাছে লিখিতভাবে ভাবে মৌখিক ভাবে অন্য কোন তরফে কোনো অভিযোগ আসে আসে তোর বিরুদ্ধে নিশ্চয়ই সেটার সত্যতা নিশ্চয়ই যাচাই করে দেখা হবে

পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়